আসসালামু আলাইকুম সবাইকে, আমি সাইদ ইবনে শামস এবং Offside Videos আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। জোড়া আন্তর্জাতিক প্রীতি ম্যাচে বাংলাদেশের মুখোমুখি হচ্ছে মালদ্বীপ। ইতিমধ্যে বাংলাদেশে এসে নিজেদের প্রস্তুতি শুরু করেছে তারা। আগামী 13 নভেম্বর এবং 16 নভেম্বর দুটি প্রীতি ম্যাচ খেলবে মালদ্বীপের বিপক্ষে বাংলাদেশ এবং এটিকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে হ্যাভিয়ার ক্যাবরেরার অধীনে অনুশীলন করছে বাংলাদেশ। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের একাদশ কেমন হতে যাচ্ছে, বাংলাদেশের ট্যাকটিক্স কি হতে যাচ্ছে। চলুন দেখে নেওয়া যাক এই ম্যাচের প্রিভিউ। 13 নভেম্বর বসুন্ধরা কিংস এরেনায় মালদ্বীপের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। বসুন্ধরা কিংসে এখন পর্যন্ত মাত্র একটি ম্যাচ হেরেছে বাংলাদেশ। গত বছর এই মাঠে মালদ্বীপকে হারানোর সুখদ স্মৃতি রয়েছে বাংলাদেশ দলের। ফিফা র্যাঙ্কিংয়ে অবশ্যই বাংলাদেশ থেকে এগিয়ে রয়েছে মালদ্বীপ। ফিফা র্যাঙ্কিংয়ে 163তম স্থানে রয়েছে মালদ্বীপ, যেখানে বাংলাদেশ রয়েছে 185তম স্থানে। কিন্তু মুখোমুখি লড়াইয়ে এগিয়ে আছে বাংলাদেশ। 18 ম্যাচে 8 জয়, 4টা ড্র এবং 6টা হারের স্বাদ পেয়েছে বাংলাদেশ। গত বছর মালদ্বীপের বিপক্ষে 3টি ম্যাচ খেলে 2টিতে জিতেছে এবং একটিতে ড্র করেছে বাংলাদেশ। এবারের উইন্ডোতে বাংলাদেশের স্কোয়াডে বেশ কিছু পরিবর্তন দেখা যাচ্ছে। অধিনায়ক জামাল ভুঁইয়া থাকছেন না এই দুই ম্যাচে। এছাড়াও তারেক গাজী এবং বিশ্বনাথ ঘোষ নিজেদের ইনজুরির কারণে এই ম্যাচ দুটি মিস করছেন, তাই তাদের জায়গায় নতুন মুখদের দেখা যাবে বাংলাদেশ দলে। গোলবারের দায়িত্বে মিতুল মার্মা এবং আনিসুর রহমান জিকোর মধ্যে একটি নীরব লড়াই চলছে। অভিজ্ঞতা এগিয়ে থাকা আনিসুর রহমান জিকো, যিনি বসুন্ধরা কিংসের হয়ে রিসেন্টলি খেলেছেন এএফসি চ্যালেঞ্জ লিগ, কিন্তু সেখানে তেমন একটি ভালো করতে পারেননি এবং শেষ ম্যাচও তিনি খেলেননি। অন্যদিকে মিতুল মার্মা গত মৌসুমে শেখ রাসেল হয়ে অনেক অসাধারণ পারফরমেন্স করেছেন। হয়তো মিতুল মার্মাকেই দেখা যেতে পারে বাংলাদেশের গোলবারের নিচে। ডিফেন্সের তারেক গাজী এবং বিশ্বনাথের জায়গায় নতুন মুখ দেখা যাবে। সেন্টার ব্যাক পজিশনে তপু বর্মনের সাথে শাকিল হোসেনকে দেখা যেতে পারে। এছাড়াও রাইট ব্যাকে সাদউদ্দিন এবং লেফট ব্যাকে ইসা ফয়সালকে দেখা যেতে পারে। মধ্যমাঠে মোহাম্মদ হৃদয় এবং সোহেল রানা ছাড়াও দেখা যেতে পারে কাসেম শাহ এবং চন্দন রয়কে। আর আক্রমণ ভাগে একদম উপরে রাকিব এবং মোরসালিন জুটি তো দেখা যেতেই পারে। এছাড়াও ফয়সাল আহমেদ ফাহিম তো আছেনই, যে কোনো দুজনকে বেছে নিতে পারবেন কোচ। মালদ্বীপের বিপক্ষে 3 ম্যাচ খেলে 2 গোল এবং 1 অ্যাসিস্ট করা রাকিব হোসেনের দিকে নজর থাকবে বাংলাদেশের সমর্থকদের। এছাড়াও বাংলাদেশের পোস্টার বয় মোরসালিনের উপর তো নজর থাকছেই। ডিফেন্সের নতুন এই জুটি তপু বর্মন এবং শাকিল হোসেন কেমন করে সেদিকেও নজর থাকবে বাংলাদেশের সমর্থকদের, এবং এর উপরে নির্ভর করবে 16 নভেম্বর একাদশে কোনো পরিবর্তন আসছে কিনা। দেখা যাক বাংলাদেশ জয় নিয়ে মাঠ ছাড়তে পারে কিনা। অন্যদিকে মালদ্বীপ দীর্ঘদিন মাঠে নেই। গত বছর অক্টোবরে বাংলাদেশের বিপক্ষে হারের পর তারা আর কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলেনি। তারপরেও তাদেরকে সমীহ করতে হয়। তাদের দলে বড় কিছু তারকা রয়েছেন যারা যে কোনো মুহূর্তে খেলা ঘুরিয়ে দিতে পারে। এছাড়াও আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় সামনে আসছে, মালদ্বীপের সাথে এই দুই ম্যাচ পরেই চুক্তি শেষ হবে বাংলাদেশ জাতীয় দলের হেড কোচ হ্যাভিয়ার ক্যাবরেরার। এই দুই ম্যাচের উপরেই তার ভাগ্য নির্ভর করছে। সামনে বাংলাদেশে তার চুক্তি নবায়ন হবে কিনা তা হয়তো এই দুই ম্যাচের ফলাফলের উপরে নির্ভর করবে।
আপনাদের মতে সেরা একাদশ কারা হতে যাচ্ছে কমেন্টে জানিয়ে দেন আমাদের সাথে, এবং অফসাইড ভিডিওসের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সাইদ ইবনে শামস, অফসাইড।